নমস্কার বন্ধুরা, Pampa Kitchen and Vlog তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে কোনো রান্নার রেসিপি শেয়ার করছি না, আজকে একটু ভগবান দর্শন করাতে নিয়ে যাচ্ছি তোমাদেরকে। সঙ্গে থাকো, ভগবান দর্শন তোমরা যারা যারা করতে চাও আমার সঙ্গে চলো, ভগবান দর্শন করে নেবে। নতুন বন্ধু চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারে একজন সদস্য হয়ে যাও। এখানে ভগবান দর্শনটা করে নাও, তারপরে বলছি আমি কোন মন্দিরে এখানে এসেছি। মন্দিরটা অনেকটাই পুরানো, অনেকটাই পুরানো, পুরো একটা যেন ইয়ের মতন। আর এখানে পুরো পাথর দিয়ে ইয়ে করা মন্দিরটা, পুরোটাই পাথর দিয়ে। এটা একটা বিষ্ণু মন্দির, এটা হচ্ছে বৃন্দাবনে রংজিনাথ মন্দির। এই যে দেখো, ভগবান দর্শন করে নাও। আর এখানে মন্দির ইয়ে মন্দিরে যে কাজগুলো এতটাই সুন্দর, আমি তো এই কাজগুলো ছেড়ে যেতে ইচ্ছা করছে না। কতটা ক্যামেরাতে উঠেছে জানি না, বলতে পারবো না, মানে ক্যামেরাতে এইরকমভাবে উঠেছে, বিশ্বাস করো সামনাসামনি এতটাই সুন্দর। আমি শুধু এইখানেই দাঁড়িয়ে আছি, এই কাজগুলাতেই আমার বিশেষ করে নজর ফেলছে। দেখো কত সুন্দর, দেখো কাজগুলো এত সুন্দর যিনি করেছে। আর এইটা দেখো, এই যে দরজাটা বন্ধ আছে দেখতে পাচ্ছ, এই যে দরজাটা, এইটা হচ্ছে বছরে একবার এই দরজাটা খুলে। এটা হচ্ছে উত্থান একাদশীর দিন এই দরজাটা খুলে, ভগবানের যে দরজাটা। আর এইখানে পাঁচটা সোনার ঘর আছে, ওই সেই দরজা যে বসে না, তার উপর একটা ঘর তোমরা দেখতে পেলে। আর এখানে চলো, সোনার একটা সোনার তাল গাছ আছে এখানে। এইখানে সবার থেকে বেশি সোনা আছে, ষাট ফুট লম্বা একটা সোনার তাল গাছ আছে। চলো ভগবান দর্শনও আগেও ভগবান আছে, ভগবান দর্শন করে নাও। কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। এই মন্দিরের ভিতরে প্রচুর প্রচুর সোনা আছে, প্রচুর সোনা আছে। আর বিশাল বড়, বিশাল, এতটাই বড় বলার মতো নয়। আর এর ভিতরেও দেখো একটা, এটাকে কি বলবো, একটা পুকুরের মতো, মানে এটা সিমেন্টেরই করা পুরোটাই, অনেকটাই বড়, জল আছে। এ দেখো, আর একটা হচ্ছে, এটা হচ্ছে যুদ্ধবাহন, যুদ্ধবাহন। এই যে সেই সময় যা যুদ্ধ হয়েছিল ভগবানদের, তারই সব সবার অস্ত্র বলে চলে, মানে বাহন, বাহন তাদের, তাদের বাহন। তো রথ, ঘোড়া, হাতি সব কিছু আছে, স্নেক সব কিছু আছে। পরপর পরপর দেখে নাও তোমরা। এই যে দেখতে পাচ্ছ, এখানে ওই এই যে মন্দিরগুলো দেখলাম, মন্দিরের উপরে যে ঘরগুলো ছিল, এখানে না বাইরে যে তোমাকে দেখালাম তোমাদেরকে, সেই ঘরগুলো কিন্তু সবগুলোই সোনার। আর সোনার তাল গাছটা তোমাদেরকে দেখাবো, চলো কন্টিনিউ থাকো, দেখতে পাবে। এখানে ইয়েগুলোকে দেখে নাও, যুদ্ধবাহনগুলোকে। এটা হচ্ছে সে কদম গাছ, দেখো তার উপরে যে সাপ ছিল সে সাপটাও আছে। দেখো কদম গাছের উপরে, ভালো করে লক্ষ্য করে দেখে নেবে। আমি ফটো তুলে ইয়ে করেছি যেহেতু, পেছন দিকে ব্যাক করে গিয়ে দেখে নেবে গাছটা। খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে বলার মতন নয়। এ দেখো অনেকটা বড়, সমস্ত জিনিসগুলো আছে তার ভিতরে। আর এমনভাবে গ্রিলটা বাঁধা মানে ইয়ে করে লাগানো আছে না, তুমি ফটোগুলো ঠিক মতন ক্লিয়ার আসছে না, ও হাত ঢুকিয়ে তো মানে ফটো ঢুকায় তুলতে হবে, আবার মোবাইল পড়ে যাওয়ারও চান্স থাকে, তার ভিতর থেকে কুড়িয়ে দেবে কে, পুলিশ আরও আছে। আর এখানে দেখো সোনার যে এই যে তাল গাছ, এখানে কিন্তু লেখা আছে ক্যামেরা অন করতে না, ক্যামেরা ইয়ে করলে পাঁচশো টাকা না পাঁচ হাজার টাকা ফাইন আছে একটা, কিন্তু সবাই করছে দেখে কি করলাম, সবাই করছে। দেখো ক্যামেরা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে সবাই মোবাইল নিয়ে ক্যামেরা তুলছে। এখানেও ভগবান আছেন, ভগবান দর্শন করে নাও। আর কাজগুলো খালি দেখো, হাতের কাজগুলো, আমার তো শুধু হাতের কাজগুলো নজর কাটছে, এতটাই সুন্দর, এতটাই সুন্দর। আজকে আমি একটু তাড়া আমি তাড়াতাড়ি করছি, কারণ বলতো ওটা অনেকটা বড় ছিল মন্দিরটা, পুরোটাই ঘোরা হয়নি, ভগবান শুধু ভগবান দর্শনগুলো করে নিয়েছি। আর এই দেখো এখানে দেখো ভগবানকে দর্শন করে নাও। আর আমরা তাড়াহুড়া করছি কেন বলতো, আজকে আমরা চলে যাব, এটা যেহেতু ভিডিওটা কদিন পরেই ছাড়ছি, কিন্তু আমরা আজকে চলে যাওয়ার মানে দিল্লি চলে আসবো, সেই জন্য ট্রেন এখানে কীরকম রাস্তাঘাটে ট্রাফিক কীরকম হয় একটু তাড়াতাড়ি আগে থেকে আসতে হবে, সেই জন্যে আমরা তাড়াতাড়ি করছি দিয়ে পালিয়ে এসেছি। মন্দির মন্দির থেকে বেরিয়ে পড়লে ওখানে একটা বিশাল মেলা বসছে, অনেক কেনাকাটার জিনিস আছে। তো ছেলেটা বায়না করেছে একটুখানি চলো একটুখানি নাগরদোলায় বসিয়ে দিয়ে তাদেরকে একটুখানি বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছ কত বড় কত বড় বড় সব স্টল বসছে, অনেক অনেক সব বিভিন্ন রকম কম দামে ভালো দামে বেশি দামে সব জিনিসপত্র আছে, কিনতে পারো। আমিও কিছু টুকিটাকি কিনে নিলাম, ছেলেদেরকে একটুখানি বসিয়ে দিলাম, তাদেরও মনটা তো রাখতে হবে, নাহলে ও আসছে ভগবানের জায়গা থেকে আসছে, মনটা খারাপ হয়ে আসবে। দেখো এই যে একটুখানি তোমাকে দেখিয়ে দিলাম, দিয়ে চলে এসেছি ট্রেনে, ট্রেন থেকে অটো করে এখন ঘরে আসছি। আমাদের এটা ঘরের রাস্তা। এখানে যে জি টোয়েন্টি হয়েছিল না, জি টোয়েন্টির এই যে এই যে ডান্ডাগুলো আছে, ঝান্ডা নেই কিন্তু, শুধু ডান্ডাগুলো দাঁড়িয়ে আছে, ঝান্ডা কিন্তু নেই এখানে, এটা দিল্লিতে। এই যে তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, নতুন বন্ধু চ্যানেলে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই, টেক কেয়ার।